বাজার থেকে খুঁজে খুঁজে চিংড়ি মাছ নিয়ে এসেছে। কর্তামশাই বলছে নতুন ধরনের একটা রেসিপি বানাতে। নতুন ধরনের আর কি বানাবো, বাসায় আছে মটরশুঁটি, সেটা দিয়েই আজকে করবো নতুন রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি Twinkle Tumpa চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? এই তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে ভেজে নিয়েছি।
চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এখন কড়াই আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেল দেওয়া আছে। পেঁয়াজটা একটু ভেজে নিব। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটু ফোটা আদা আদা দিয়েছি, খুব সামান্য ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিব। কত সুন্দর একটা কালার চলে আসছে। মশলাটা আর একটু কষিয়ে নিতে হবে, যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি বাকি উপকরণ দিব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা কষতে থাক। এখন আমি কয়েকটা দেখেন মটরশুঁটি, আমার ফ্রোজেন করা মটরশুঁটি থেকে কয়েকটা দিয়ে দিলাম। মশলাটাও কষে যাবে, এদিকে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখন একটু জল দিয়ে দিব। একটু জলটা জাল উঠবে, তারপরে আমি চিংড়িগুলো দিয়ে দিব। একদম সহজ আর সিম্পল রান্না এটা। এখন এই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিব।
আর একটু জাল হবে, তাহলেই হয়ে যাবে। এই যে দেখুন আমার এখন রান্নাটা হয়ে গেছে। অবশ্যই রান্নার আগে লবণটা দেখে নেবেন ঠিক আছে কিনা। এই তো আমি এখন চুলাটা অফ করে দিব। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে বা পোলাও দিয়ে বেশ জমে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আগামী দিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।